নমস্কার বন্ধুরা, আমি ঋষিকা, আমার ঋষিকা রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে নতুন একটা দিনের শুরুতে হাজির হয়ে গেছি। আজকের রেসিপিটা অসাধারণ একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে তাহলে রেসিপিটা দেখে নিই।
মাছের এই রেসিপিটা করার জন্য আমি এখানে 4 পিস মাছ নিয়ে নিয়েছি, 3টে লেজা একটা গাদা নিয়ে নিয়েছি। মাছগুলো সামান্য একটু নুন দিয়ে আমি কিছুক্ষণ জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, এই মাছটা আমি কিভাবে রান্না করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনারা তো অনেকেই রুই মাছ দিয়ে অনেকেই অনেক রকম রেসিপি করে খেয়েছেন। আজ আমি আপনাদেরকে কুমড়ো পাতা দিয়ে রুই পাতুরি কিভাবে করে সেই রেসিপিটাই আপনাদের কাছে আমি শেয়ার করব। মাছের এই রেসিপিটা করার জন্য আমি এখানে একটা গাদা আর 3টে লেজা নিয়ে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। আজকে আমি কুমড়ো পাতা দিয়ে রুই মাছের পাতুরি করে দেখাবো। তার জন্য আমি ভালো করে কুমড়ো পাতাগুলো ধুয়ে নিয়েছি। কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে বেছে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে জল থেকে ভালো করে ধুয়ে কুমড়ো পাতাগুলো তুলে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 চামচ মতো, বড় চামচের 1 চামচ মতো কালো সর্ষে দিয়ে দেব, 1 চামচ মতো সাদা সর্ষে দিয়ে দেব, 2 চামচ পোস্ত দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে আমি এটা ভালোভাবে মিক্সি করে নেব। নুন দিয়ে মিক্সি করলে সর্ষেটা অতটা তিতো লাগে না, তার জন্য এটা মিক্সি করে নেব নুন দিয়ে ভালো করে। মিক্সি করে নিয়েছি। মিক্সিটা একটা বাটিতে ভালো করে ঢেলে নেব। সর্ষে বাটার মধ্যে আমি 1 চামচ, বড় চামচের 1 চামচ মতো টক দই দিয়ে দেব। যেহেতু সর্ষে বেটেছিলাম যখন তখন নুন দিয়েছি, তাই এক্ষেত্রে কোনো নুন আমি দেব না। এর মধ্যে দেব হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ লঙ্কার গুঁড়ো। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব মশলার সাথে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কাঁচা সর্ষের তেলটা দিয়ে একেবারে মিশিয়ে নেব।
পাতুরিতে যখন দেব তখন আর এক্সট্রা করে কাঁচা সর্ষের তেলটা দিতে হবে না, এর মধ্যে মিশিয়ে নিলেই একবারে কাঁচা সর্ষের তেলটা মাছের মধ্যেই পড়ে যাবে। একটা প্রথমে লাউ পাতা নিয়ে নেব, তারপরে আরেকটা লাউ পাতা এরমভাবে নিয়ে নেব। দুটো লাউ পাতা পরপর এরমভাবে সাজিয়ে নেব, নিয়ে একটা মাছ এর ওপর দিয়ে দেব। দিয়ে এবারে মশলাটা মাছের ওপর দিয়ে ভালোভাবে মাছটাকে মশলার সাথে মাখিয়ে নেব। আপনারা থালার মধ্যে মশলাটা পুরো দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নিতে পারেন, আবার এরকমভাবেও আপনারা করতে পারেন। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটাই করবেন। এবারে লাউ পাতাটা ভালোভাবে মুড়িয়ে নেব। প্রথমে এই সাইডটা মুড়িয়ে নেব, দুটো পাতা ধরেই মোড়াতে হবে। তারপরে এই সাইডটা মুড়িয়ে নেব, তারপরে এই সাইডটা মুড়িয়ে নেব, তারপরে এই সাইডটা মুড়িয়ে নেব। এরমভাবে প্রত্যেকটা পাতা মুড়িয়ে নেব, তাতে কিনা মাছটার মশলাটা কোনো রকমভাবে বেরোবে না। এইভাবে মুড়িয়ে নেব। এই পাতাটা যেহেতু একটু বড় পাতা আছে, তাই একটা মাছই এর মধ্যে দিয়ে দেব। মাছটা প্রথমে দিয়ে ভালো করে মাছের গায়ে মশলাটাকে দিয়ে দেব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে সর্ষের তেল দিয়ে দেব। ফ্রাই প্যানটা গরম হলে 3 চামচ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলগুলো একটু গরম করতে দেব। গরম হয়ে গেছে। এবার যে লাউ পাতা দিয়ে রুই মাছটাকে মুড়ে রেখে দিয়েছিলাম সেটা এবার তেলের ওপরে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার থালাটা তুলে দেখবো মাছটা কীরকম হয়েছে। মাছের এক সাইডটা উল্টে দেবো।
উল্টে দিয়ে মাছটা আবারও ঢাকা দিয়ে দেবো। ভালোভাবে হয়ে গেছে, কুমড়ো পাতাগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে, মাছটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা তুলে নেব। আবারও আমি এরমভাবে আরও মাছগুলো করে নেব। আবারও ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম করে নেব ভালো করে। হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এটাও হয়ে গেছে, এবার সাইড করে এটাকে তুলে নেব।
আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে অনেক ভালো রাখবেন। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।